আমাদের এখানে লাইটিং শুরু। আফরিন স্যার, এখানে আমাদের লাইটিং শুরু হয়ে গেছে। এখানে খুবই সুন্দর, এখানে লাইটিং দিয়েছে, এখানে হ্যাঁ হ্যালোজেন দিয়েছে। আমাদের এখানে সব থেকে হচ্ছে পুরো লাইট এরকম চকচক করছে। তো দেখতেই পাচ্ছেন অনেক দূর সেত তত দূর আর সেটা তত দূর পর্যন্ত দিয়েছে। আর এইখানে এইটা এখানে অনেক আছে, চলে দেখাই, খুব সুন্দর। আর সেখানে চাঁদটাও জাস্ট অসাম উঠেছে, দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর। আর আমাদের এখানে লাইটে স্যার, আমি এইখান থেকে জাস্ট ভিউটা দেখাচ্ছি, এটা জাস্ট ভিউ। তোরা উঠে পড় না, একবার নিচে গিয়ে ভিডিও করবো। না না না,
এই যে এটা আমার বাড়ির উপর থেকে বাড়ির সামনের ভিউ। ঈদের জন্য সব বাচ্চারা লাইটিং করেছে, দেখতেই তো পাচ্ছেন বাচ্চারা খুবই এনজয় করছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ, এই রমজান মাসটা সকলেরই ভালো কেটেছে। আমার যদি পরীক্ষা পড়ে গেছে, পরীক্ষার মানে দু তিন দিন পরই আমার মানে শরীরটা একটু খারাপ হয়েছিল বলে আর রাখতে পারিনি। পাঁচটা না ছয়টা আমি দেখতে পেরেছি, সরি রাখতে পেরেছি। আর তোমাদের তো বুঝি বড়দের সবই হবে, ছোটদের দু তিনটে হবে। বাচ্চারা যারা দশটাই রাখো একটাই রাখো, তাদের কাছে সেটাই সেরা। তো আমার কাছে ওটাই সেরা। আর এখানে আমার ফ্রেন্ড জিভা, আর এখানে আমি বসে আছি। আমাদের দুজন কেমন লাগছে তোমরা কমেন্ট করবে। আর আমাদের তো অনেক হয়ে গেছে সাবস্ক্রাইবার, তোমরা আরও আমাদের ভিডিও দেখো, ভিউজ বাড়ুক আর সাবস্ক্রাইবাররা হোক। আর এটা সকলে কিন্তু দেখবে এই চ্যানেলটা, প্লিজ নাজরিন লাইফস্টাইলটাকে আর একদম দেখতে ভুলবে না প্লিজ। আমাদের যেন আমরা চাই একটা প্লে বাটন পাই, তোমাদের সামনে দেখাতে পারি, যেন একবার না একবার হলে যেন তোমাদেরকে দেখাতে পারি। আর অনেক যেন ভিউজ বাড়ুক, বেশিটা ভিউজ বাড়ুক যেন, আর সাবস্ক্রাইবার।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো, খুব ভালো।
মামনি তুমি কেমন আছো? আর আমিও ভালো আছি, খুবই ভালো। আর আমার ঈদের জন্য খুবই মজা হচ্ছে, পড়াশোনাও তার মধ্যে করছি, পড়াশোনা ঈদের আনন্দ, পড়াশোনার পড়াশোনা সবই আমি একসঙ্গে করছি। কিন্তু ঈদের কিছুদিন পরে আমার এক্সাম।
আমিও
মুস্কান সব পড়াশোনাই করছে তো, পড়াশোনা একদম ছাড়বে না কিন্তু।
হ্যাঁ,
আর একটা মেন কথা, আমাদের এখানে আমাদের এখানে ঈদের দিনকে অনেক কিছু খেলা হবে।
যাই ভুলে যায় পড়াশোনা আমি ছাড়বো না।
আর ঈদের দিনকে মুস্কান তো রমজানের নিয়ে আপনাদেরকে অনেক কিছুই বললাম, ঈদের নিয়ে একটু বলি। ঈদে কার কটা ড্রেস করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক হয়েছে, প্রায় তিন চারটের মতো। মুস্কানের কটা হয়েছে?
আমার তিনটে না চারটে,
মামনির পাঁচটা হয়েছে, মামনির পাঁচ ছটা হয়ে গেছে।
আমার হয়েছে, এখনো বাকি আছে।
আর আর এখানে ঈদে তো অনেক কিছু খেলা হবে, চার চারটে খেলা হবে, মিউজিক্যাল চেয়ার, তারপরে গুলি চামচ, হাঁড়ি ভাঙা, অনেক কিছু খেলা হবে।
আমার এখনো বাকি আছে।
আর হচ্ছে আর একটা মেন জিনিস হচ্ছে হাঁড়ি ভাঙায় যে জিতবে সে একটা মুরগি গিফট পাবে। Tata, bye bye.
Muskan, তাহলে তোমার কটা ড্রেস হয়েছে?
আমার তিনটে,
কি কি নিয়েছো ড্রেস?
একটা খুব ভারী একটা গ্রাউন্ড, একটা হালকার মধ্যে, আর একটা একটু মানে মিডিয়াম।
মানে ওর জামাগুলো খুবই সুন্দর আছে। তিনটে গ্রাউন্ড নিয়েছে, আমি তিনটে গ্রাউন্ড নিইনি। আমি কী কী নিয়েছি এবার বলি?
আমার পিঙ্কের মধ্যে কিন্তু, আর একটা সোনালি সোনালি কালারের মানে একটা ব্যাগ, দারুণ ব্যাগটা।
আর আমি কী কী নিয়েছি বলি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি।
হ্যাঁ বলো।
আমি একটা গ্রাউন্ড নিয়েছি পার্পেল কালার, তার সঙ্গে আমি একটা ম্যাচিংয়ে ব্যাগ নিয়েছি, ম্যাচিংয়ে জুতো নিয়েছি, আমি প্রচুর হিল নিয়েছি জুতোটা। আর দু নম্বর হচ্ছে আমি একটা মেহরুন কালার পাকিস্তানি স্যুট নিয়েছি, স্যুটটা খুবই আমার পছন্দ। আমি মানে গ্রাউন্ডটা খুলে তারপর পাকিস্তানি স্যুটটা পরবো, আর সারাক্ষণ তো পাকিস্তানি স্যুটটা পরে থাকতে পারবো না, তার জন্য আমি একটা সুতির ওপরে কাজ করা চুড়িদার নিয়েছি। সেটা রাত্রেবেলা বা এখানে খেলা টেলা হবে তো তখন পরে খেলবো, আর ভারী জামা পরে তো আমি খেলতে পারবো না, তাই ওইটা নিয়েছি। আর আমি অনেক লাক্সারি কিনেছি, অনেক কিছু মানে লিপস্টিক, তারপরে অনেক কিছু কিনেছি, মানে আমার নেকলেস, তার সঙ্গে কানের। আমরা ঈদে কোথায় কোথায় ঘুরতে যাবো চলো আপনাদের সঙ্গে শেয়ার করি।
আমরা ঈদেতে শেয়ার করি,
ফার্স্ট আমরা মসজিদতলায় যাই, মানে আমাদের এখানে যে মসজিদ আছে সেখানে একটা ফাঁকা মতো জায়গা আছে, সেইখানেই ফুচকা, আইসক্রিম। পরে ফার্স্ট আমরা যেটা ফার্স্ট জামা মানে গ্রাউন্ড পরে আর সব মানে একদম প্রিন্সেস সেজে আর উলবেড় মসজিদতলায় যাবো, উলবেড়িয়েই পরে যাবো, উলবেড়িয়েটা আগে বেরিয়ে গেছে, একটু একটু অ্যাডজাস্ট করে নেবেন।
শেয়ার করি। আর আমরা কি কি খাবো?
মসজিদতলায় যাবো, সব আপনার চিকেন সিক্সটি ফাইভ, তারপর ওইসব চুপ করে না আগে মেন
চিকেন ফ্রাই মানে লস্যি,
মোমো।
জিনিসটা মোমো খাবো।
মোমো তো আগে, আমি
মোমো তখন না বসলে কী করবো, আমার তো ফেভারেট। আর প্রথমে ফার্স্ট মসজিদতলায় যাবো, মসজিদতলায় গিয়ে ফুচকা আইসক্রিম খেয়ে বাড়িতে আসবো। বাড়িতে এসে ওই ড্রেসটা পরে বাড়িতে সেমুই খেয়ে মায়ের হাতের, তারপরে উলবেড়িয়ায় যাবো, উলবেড়িয়ায় কালীবাড়ি, তারপর ওখানে যা পার্ক আছে সব বন্ধুরা মিলে ঘুরে ঘাড়ে খাওয়া দাওয়া করে মামুনির কাছে আসবো। মামুনি আমরা একে একে সবাই আসবো, কিন্তু ভিডিও করে নেবে আর আপনাদের সঙ্গে শেয়ার করবো। তারপরে যাবো নদীর ধারে, আমাদের নদীর ধারে আছে এখানে একটা লার্কি ফার্ম হাউস বলে একটা পার্ক আছে, সেখানে চারটে দোলনা আছে, একটা ভবন বলে মতো আছে, ফার্ম আছে, সেখানে আমরা গিয়ে সবাই মিলে, মামুনি যাবে তো?
হ্যাঁ যাবো।
আমিও যাব।
চলো, আর আপনাদেরকেও নিয়ে যাবো, ফোনে সত্যি করে না নিতে পারলে।
আর হ্যালো গাইস, তো আমি ঈদেতে কী খাবো আমি বলে দিই, ও তোর বললোই, তো আমি বলছি আমি গিয়েই ফার্স্টে মানে মসজিদতলায় যাবো, মসজিদতলা থেকে ফুচকা আইসক্রিম এগুলো খাবো, বিরিয়ানি তো খাওয়া যাবে না, লাস্টে খেলেও হবে। তো একটুখানি মানে একটু যাবো, উঠে আমরা গিয়ে মোমো খাবো, মোমো খেয়ে চিকেন সিক্সটি ফাইভ খাবো, তারপর একটু মানে মিষ্টি মুখ করবো, তারপরে মানে একটু লস্যি খাবো, লস্যি এখানে মানে অনেক কিছুই আমরা খাবো, খেয়ে দিয়ে বাড়িতে আসবো। এসে মানে একটু খাওয়া হয়ে গেল, এবার বাড়িতে এসে মানে আমাকে হাওয়া করছে, বাতাস, কি গরম সত্যি,
আচ্ছা তুই খাবারটা আগে বল, বেশি তো
হাসিয়ে দেয়।
অ্যাডজাস্ট করে নিও, আমরা একটু মজা পাগলি, আমরা পাগলামি করি সবাই একসঙ্গে থাকলে।
মুস্কান আর কিছু বলবে?
তুইও জিভ ভাসিয়ে দে একটু।
আমি আমি দুনিয়া মানে আমার খুবই আমাকে চিকেনের যা
ছি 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 রোজাদার ছি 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 রোজাদার ছি রে ছি রে ছি, নামাজ পড়লি ইফতার করলি আমার কাজ করলি না, তুই কেন এমন করিস আমার কাজ করলি না, নামাজ পড়লি তসবি পড়লি কেন আমার করলি না, ছি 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 রোজাদার ছি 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 রোজাদার ছি রে ছি রে ছি, মসজিদে যাস না আমার কাজ কেন করিস না, চল না আমার সাথে একটু আমার কাজ করবি, নামাজে যাস না, তারাবি পড়িস না, কিচ্ছু করিস না, কিচ্ছু করে কিচ্ছু হবে না, আমার কাজ করে কিচ্ছু হবে, চল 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 ছি রোজাদার চল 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 রোজাদার চল রে চল রে চল চল চল।
আরে শয়তান রে আমি যাব না কেন রে, আমি শুধু আল্লাহকে জানি তুই কে।
যাস না রে যাস না রোজাদার যাস না রে যাস না, কিচ্ছু হবে না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও বাবা রে,
এটা কেউ খারাপ মাইন্ডে নেবেন না, এটা আপনাদের মনোরঞ্জনের জন্য আমরা কমেডি ভিডিও করেছি। আমরা আল্লাহ ছাড়া কাউকে মানি না, আল্লাহ ছাড়া কাউ মাবুদও নেই। আর এই রমজান মাস বরকতের মাস, রহমতের মাসে কেউ খাবার খাবার অপচয় করবেন না, আর সবাই বেশি করে দান ধ্যান।
আর খাবার কেউ অপচয় করবে না, পাশের মানুষকে সাহায্য করো, যার যতটা পারো সে মানে যার যতটা সামর্থ্য সে তাকে ততটা দিয়েই খুশি করার চেষ্টা করো, আর নিজেও খুশি হও খুশি হও, আর লোককে একটু দান করে সাহায্য করো। আর তোমরা এই ভিডিওটা কিছু মাইন্ড করবে না, তোমাদের কাছে অনুরোধ রইল। এটা আমরা একটা ফেক আর হাসির ভিডিও বানিয়েছি, তো তোমরা কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব, tata bye bye.
আর আমরাও সবাইকে দান ধ্যান করার চেষ্টা করবো। আপনারা দোয়া করবেন, প্রচুর প্রচুর দোয়া করবেন যেন আমাদের তাড়াতাড়ি খুবই আমরা প্লে বাটনটা পেয়ে যাই। আপনাদেরকে নিয়ে ভিডিও করি।
আমার তো অনেক আগে আমি লোক ওইটাকে লোক বাই, আল্লাহ হাফেজ।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
দাঁড়া দাঁড়া মুস্কান, কোথায় যাচ্ছ?
আমরা ঈদে শপিং করতে যাচ্ছি।
ওই
আপনার জন্য, তোমার জন্য আনবো। মামনি কি আনবো বলে দাও।
বলো।
আমার জন্য একটা পাকিস্তানি স্যুট আনলেই হবে।
ও বাবা, চলো
ওই মনি, চলো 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 তাড়াতাড়ি চলো। মনি, একটা শোনো কথা, খুব খুশির খবর। রহমতের মাসে এখন সকাল থেকে কত গরম ছিল, রোজাদাররা কত কষ্ট করেছে, এখন বৃষ্টি হচ্ছে। চলো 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 চলো।
আলহামদুলিল্লাহ, চলো চলো চলো।
আমরা অনেক খুশি, খুশি দেখো।
আমরা অনেক খুশি, রহমতের মাসে হচ্ছে।
ওয়াও।
বৃষ্টি, রাস্তায় কেউ লোক নেই। আমাদের এখানে প্যান্ডেলগুলো সব লাইট তার ফার খুলে দিয়েছে, কারণ মানে তার শর্ট সার্কিট হয়ে গেলে মানে মুশকিলের শেষ হয়ে যাবে, বাচ্চারা তো বৃষ্টি হচ্ছে তার জন্য খুলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন শুধু লাইটিংটাই জাস্ট আছে।
আর এখানে কে থালা বাসন মাজছে এত বৃষ্টিতে ভিজে ভিজে, জানি না কে।
খুব জ্বর হবে তাই না?
কিন্তু ভাবো না তোমরা ভূত বা এই ওই, কিন্তু না, ওটা একটা মানুষ।
হাতে জল পড়ছে। এই দেখো
আমি তো পাচ্ছি না, এই তো কি ঠান্ডা।
মামনিকে ঈদের জন্য দুটো কার্ড দিয়েছি, এই যে দুটো কার্ড। এটা একটু ডেকোরেটটা মামনির জন্য, তাই ডেকোরটা একটু ভারী করেছি। আর এটা দানিশের জন্য এটা একটু হালকা ডিজাইন করেছি। দানিশ তো পড়বে কি পড়বে না আমি জানি না, মামনি পড়বে। দানিশ তো খেলা এখন খেলাধুলার মধ্যেই থাকে। চলো দেখা যাক চিঠিটা কেমন। এই চিঠির ডেকোর দূরে যাবো মানে দেখায়। এই ডেকোর ডেকোরেশনটা তো দেখলেন, এবারে চলো কার্ডটা পড়ে শোনানো যাক। এটা দানিশের জন্য লেখা। হ্যাপি রামাদান মুবারক, সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক। সবার রমজান মাসটা কেমন কাটছে? আশা করি সবার রমজান মাসটা ভালো কাটুক আর ঈদটাও সবার ভালো কাটুক। সবাইকে জানাই হ্যাপি ঈদ মুবারক। মিনতি দানিশ নূর মন্ডল রাইটিং মানে লিখেছে জিভা, ইতি জিভা, মেঘা, আফরিন, সিমরান। হাতে লেখাটা আমার কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতোই নয় কিন্তু একটু ভালো, একটু ভালো করে একটু চেষ্টা করবো। এই সময় তো ক্লাস সিক্স সেভেনে পড়ি। তাহলে দানিশেরটা মুস্কান ঢোকাও।
দাও,
হুম, এবার মামনির মানে এখানে অনেক সেটা ফ্লাওয়ার করা আছে, ফ্লাওয়ার এ করা আছে, যে অনেক কিছু চাঁদলা বসানো আছে, চাঁদলা ঝাড়খান এরকম করে অনেক কিছু বসানো আছে। কার্ডটা দেখানো যাক। কার্ডের পিছন দিকে লেখা আছে নাজরিন মামুন, Nazrin Lifestyle. আর কার্ডটা চলো পড়ে শোনাই, দেখানোটা সব সময় নয় তো। এই কার্ডটা দেখে নিন প্রথমে একবার চোখ খুলে। হ্যাপি রামাদান মোবারক মামুনি, তোমাকে জানাই খুশির ঈদ মুবারক। আর সবাই চাই তোমার রমজান মাসটা খুব ভালো কাটুক, আর ইনশাল্লাহ সবাই তোমার জন্য অনেক অনেক দোয়া করব। আর তোমার যেন ঈদটা খুব ভালো কাটে। ইফতারটা মামুনি খুব খুব ভালো ছিল, মেনি মেনি thank you. R you are a so cute, I love you Mamoni. Binati Mamoni writing লিখেছে জিভা, ইতি জিভা, মেঘা, আফরিন, সিমরান। এই তো আমার মামনির জন্য অনেক করবো। আরেকটা কথা ছিল আমার, মামনি তুমি যে আমাদেরকে ইফতার পার্টিটা করেছো ওটা খুব খুব ভালো ছিল।
খুব ভালো হয়েছে। আমি কি বলবো, আমি নিজে বুঝতে পারিনি ইফতার পার্টি।
আর I love you Mamoni, you are so cute. Mamoni এটা ভিডিও এডিট করবে, এটা ভিডিও করছে হচ্ছে এটা আমাদের অন্যজন ভিডিও করছে, মানে আমাদের একটা।
আর তোমরা সত্যি তোমাদের কাছে একটু বলছিলাম যে তোমরা আমাদের এত তাড়াতাড়ি এত সাপোর্ট করেছে যে আমরা অনেক হয়ে গেছে। আমি নিজে থেকে কি বলবো, এত এত আর কি বলবো, আমার মাথা ঘুরে গেছিল।
এবার আমার কথাটা বলি মুস্কান,
স্পিচলেস হয়ে গেছে তাই তো?
আমাকে দাঁড়া, হ্যাঁ মানে সত্যি আমি নিজে বুঝতে পারিনি যে এত হয়ে যাবে সত্যি।
আর আমি বলছি মামনি, আর ভালো ছিল, মেনি মেনি thank you. আর ইফতার পার্টিটা এত ভালো ছিল, আমরা এমন করেছি। You are a so cute Mamoni, I love you Mamoni. তুমি এখন ভিডিওটা এখন দেখুনি, যখন দেখবে তখন এডিট করবে তখন বুঝতে পারবে। এখন তো মিয়ানকে মনি ভিডিও করছে, মিয়ানকে মনি। হ্যাঁ মা, আর মামনি তো এখন মানে একটু ঘুমিয়ে গেছে, ওনার একটু কাজ আছে বলে। আর আমরা এখন এই ভিডিওটা বানাচ্ছি। মামনি I love you Mamoni, many many thanks thanks thanks.
আর বলে দিই মানে মামনিকে তো দেখতে কেমন বলে দিই, পুরো ফাইভ স্টার আর ডিয়ার মিল্কের মতন। আমরা এই ভিডিওটা বানিয়েছি, তোমরা প্লিজ দেখে নেবেন।
Mamoni five star সোনার মতো দেখতে মামনিকে।
ওটা আবার আরেকবার
মামনি thank you, tata, bye bye, আল্লাহ হাফেজ।
সোনা কি রূপার মতন, রূপর চকচক চকচক করে।